নিত্য পরাজয় আমার রচিত কবিতা। আমাদের মানুষগুলো কারণ ছাড়া বকে, ঠগের কথা একিন করে হর হামেশা ঠকে। আমাদের মানুষগুলো না বুঝে সব নাচে, সত্য কথা ভুলে যায় মিথ্যা কথার আছে। আমাদের মানুষগুলো ভুলের মূল্য দিয়ে শূন্য হাতে ঘুরে বেড়ায় ভাঙা বুক নিয়ে। আমাদের মানুষগুলো শান্তি খুঁজে ফিরে, অশান্তির কালসাপ ঘোরে তাদের ঘিরে। আমাদের মানুষগুলো আশা নিয়ে ভাবে, এমনি এমনি সবকিছুই ঠিক হয়ে যাবে। আমাদের মানুষগুলো পথ বেপথে ঘোরে, স্বপ্নগুলো কেড়ে নেয় বড় বড় চোরে। আমাদের মানুষগুলো ভীষণ বড় বোকা, যার যেমন স্বাদ হয় সে দেয় তেমন ধোকা। আমাদের মানুষগুলো মরার আগেই মরে, নিশীথের ফুল যেমন রাত পোহালে ঝরে। আমাদের মানুষগুলো কেন যে এমন হয়, জয়ের আশায় বরণ করে নিত্য পরাজয়।